দিয়ে দেওয়া হলো। 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো। পেঁয়াজ হালকা লাল হলে সবজি দিয়ে দেবো। 10 পদের সবজি দিয়ে নাবড়া পাকাবো, নাবড়া। এখানে আছে গাজর, বাঁধাকপি, ফুলকপি, শসা, তারপরে সিম, লাউ, টমেটো, পেঁপে, আলু, মূলা ইত্যাদি সবজি, প্রায় 10 পদের সবজি, বাঁধাকপি সহকারে প্রায় 10 পদের সবজি দিয়ে আমি একটি নাবড়া পাকাবো, যে খালি শুধু মহিলারাই পাকায়, পুরুষ মানুষেরাও পাক করতে পারে। তাই আপনারা দেখতে থাকুন। আমি এই ভিডিওটি আসলে ভাতের পরিবর্তে এই সবজি চলবে। বেগুনও আছে এর ভিতরে। দর্শক, সবজি আমার <clears throat> নাবড়া হয়ে গেছে, যে চমৎকার একেবারে। এটা বলে সবজি না, এটা হচ্ছে নাবড়া বলে, নাবড়া। সব পদের সবজি দিয়ে একসাথে ঘুটে রান্না করাকে নাবড়া বলে। হয়ে গেছে আমার নাবড়া সবজি। দর্শক, সবজির চেহারা দেখেন, হ্যাঁ, সবজিতে না নাবড়া। এখন কালারটা কি হয়েছে, চমৎকার কালার।
গরম গরম একেবারে নিজ হাতে পাক করলাম সবজি, সবজি রুটি। চমৎকার, দেন তো, খুবই চমৎকার।